নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
গোয়ালপোখরের পাঞ্জাবি পাড়ায় পুলিশের ওপর গুলিকাণ্ডে গ্রেপ্তার আরও এক সহযোগী। অভিযুক্তের নাম হবিবুর রহমান। অভিযুক্ত বিহারের কাটিহার জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা। অভিযুক্ত হবিবুর রহমানকে ডালখোলা থানার বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত। জানা গিয়েছে, সাজ্জাক আলম, আব্দুল হুসেন এছাড়াও ওরফে আবাল এদের সঙ্গে রায়গঞ্জ জেলায় বন্ধুত্ব হয়েছিল অভিযুক্ত হবিবুর রহমানের। এই হবিবুর রহমানই টাকা দিয়ে মোটর সাইকেল ও আগ্নেয়াস্ত্র কেনার জন্য সহযোগিতা করেছে বলে জানান সরকারি আইনজীবী সঞ্জয় ভোয়াল। আইনজীবী আরও কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে হবিবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে। আহ, তিনি হলো দক্ষিণ আহ, পাটনুর আহ, বলরামপুর কাটিহার বিহারে বাড়ি তার, ঠিক আছে। আহ, তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকে এই সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে near Patnur flyover under Dalkhola P S, সেখান থেকে। এই কেসে আহ, দুজন আসামি যারা পিসিতে রয়েছে, আর শেখ হাজরত এবং আব্দুল হোসেন ওরফে আবাল, তাদের ইন্টারোগেশন করে এবং ডিউরিং ইনভেস্টিগেশনে এসছে, তাতে দেখা যাচ্ছে যে একটা ডালখোলা পিএস কেস কানেকশনে এই আসামি হবিবুর রহমানের এগেনস্টে ছিল এনডিপিএস, তার সঙ্গে আর্মস অ্যাক্ট। সেই কেসে কানেকশনে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেখানে সেই সময় তার সঙ্গে সাজ্জাক আলম ও সেখানে ছিলেন এবং আহ, আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এ- এটাকে এক্সিকিউট করার জন্য। সেই অনুযায়ী যা তদন্তে উঠে এসেছে আপাতত, যে এই অ্যাকুজড হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন, ফান্ডটা জোগাড় করে দেয়, সেটা মানি অথবা ক্যাশ যে কোনো প্রকারেই হোক, যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে for procuring firearms and ammunition and a motorcycle for execution of their plan.
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।